নফসকে কাবু করে আখেরতের আমল করবে তো সেই জ্ঞানী সাব্যস্ত হবে এবং আখেরতের যে জিন্দিগি যেটা হামেশার জিন্দগি যার শুরু আছে কিন্তু শেষ নেই তবে যে ওই জিন্দগির মহা সফলতা সে অর্জন করবে তো এই জন্য রুজ্ল আইজাল্লাম ওই ব্যক্তিকেই জ্ঞানী বলেছেন যে নিজেকে নফসের নফসকে নিজের কাবুতে নিয়ে আসে আর মৃত্যু পরবর্তী জিন্দগির জন্য আমল করে والعاجز من اتبع نفسه ہو ہوا ہو اور بے وقوف ہے وہ انسان کہ اللہ کی دی ہوئی جان اور امانت کو اس اپنے دشمن نفس کے تابع کر لے اور پھر اللہ سے امیدیں باندھے من اتبع نفسه ہوا ہو و اللہ کہ جو اللہ نے زندگی دی ہے اس کو تو نفس کے تابع کرے اس کے حکم کو مانے اور اللہ سے امیدیں باندھے یہ بے وقوف ہونے کی نشانی ہے যে নির্বোধ ওই ব্যক্তি জড়িত আল্লাহ তালা দেওয়া জিন্দিগি আর আমালকে উপেক্ষা করে বলেন যে এই জিন্দিগিকে এই জিন্দিগিতে নফসের নিজেকে নফ্সের তাবে হয়ে যায় নফসের অনুসরণ করে চলে আর মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য সে কোনো প্রস্তুতি নেয় না বরং নফস যেটা বলে সে অনুপাতে আর আখেরাতের জিন্দগির ব্যাপারে সে আল্লাহ তালার اللہ تعالیٰ نکوٹے نکٹے سدھارونا پسم پڑے صحابہ کی مجلس سے حضور صلی اللہ علیہ وسلم تشریف فرما ہے ایک صحابی نے بہت اچھا سوال کیا اور اے اللہ کے رسول لوگوں میں سے سب سے زیادہ عقل مند کون ہے اور دنیا کی زندگی کا بہت چھوڑا سرمایہ کہ وسائل کم ہیں اور مسائل بہت زیادہ ہیں تو دنیا کی زندگی کا اس کو یہ لوگوں میں سے سب سے زیادہ سمجھدار کون ہے اور سب سے زیادہ محتاط زندگی گزارنے والا کون ہے تو اللہ کے رسول صلی اللہ علیہ وسلم نے فرمایا کہ جو موت کو سب سے زیادہ یاد رکھنے والا ہو اور موت کے بعد والی ہمیشہ کی زندگی کے لیے سب سے زیادہ تیاری کرنے والا ہو یہ سب سے زیادہ عقلمند بھی ہے اور سب سے زیادہ محتاط بھی ہے تو صلی اللہ حسند سے এক ব্যক্তি প্রশ্ন করলেন বললেন রিয়া রসুল্লাহ সব থেকে আকলমান ব্যক্তি জ্ঞানী ব্যক্তি এবং সচেতন ব্যক্তি কোন ব্যক্তি মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য আমল করে মৃত্যু পরবর্তী জিন্দিগিতে যে জিন্দিগি আসতেছে যার শুরু আছে শেষ নেই বলেন যে লম্বা জিন্দিগির জন্য যে ব্যক্তি বেশি থেকে বেশি আমল করে نہیں پرست کو ہم کرے تو یہ ویک ایکٹ تو گہ نہیں دیتے بڑوں سچتن انسان کے مسائل بہت زیادہ ہیں اور دنیا کے وسائل بہت تھوڑے ہیں جب مسائل زیادہ ہوں اور وسائل بہت تھوڑے ہوں تو بہت احتیاط سے ان وسائل کو جو ہے استعمال کرنا پڑتا ہے تاکہ یہ مسائل حل ہو سکے تو اللہ تعالیٰ نے ہمارے انسان کی دنیا کی زندگی بھی بنائی یہاں کے بھی مسائل ہیں اور اصل زندگی آخرت کی ہے ہمارا مستقبل آخرت ہے اور اصل مسائل آخرت کے مسائل ہیں تو ان مسائل کو حل کرنے کے لیے اللہ نے ہمیں اپنا مبارک دن مرحمت فرمایا ہے تو بنے دنیا زندگی تے مسائل سمسا انیک بیس سمسا انیک بیسی কিন্তু এই সমস্যা পূরণের জন্য যে ব্যবস্থার ব্যবস্থাপনা তা বড় ভাবে স্বল্প তোমার স্বল্প স্বল্প ব্যবস্থাপনা দিয়ে অনেক জরুরত আর প্রয়োজনকে বড় করা এটা বহুত বড় দুঃসাধ্য বিষয় কিন্তু আখের উপরে যে জিন্দি আসতেছে তোমার যে এখানে মানুষের প্রয়োজনও অসীম অনুরূপভাবে প্রয়োজন পূরণের যে সমস্ত ব্যবস্থাপনা সেটাও তো এই জন্য আল্লাহ জল্ জড়ালো آخرت اور وسیم سمسا سمادان جو ویوستان کے دوری پورے اللہ تعالیٰ مبارک دین دیا بند بندے کے اس لیے آخرت کی تیاری کا وقت بھی یہ دنیا کی زندگی ہے اور دنیا کے حالات ٹھیک ہو جائیں اس کے لیے بھی یہ دنیاوی زندگی ہے اور اس کا راستہ اللہ نے جو دین دیا আলাল কুকু দিয়া ঈমান আখরত কি রাস্তা আস্যার সমাধান আর দুনিয়ার জিন্দগির জিন্দগির ও সমস্যার সমাধানের জন্য আল্লাহ তীন দিয়েছেনমান দিয়েছেনমান আর যার মাধ্যমে মানুষের দুনিয়ার জিন্দিগির সমস্যার সমাধান হবে এবং আখেরাতের মহা সমস্যার সমাধানও এর মধ্যে আল্লাহ তালা নিহিত রেখেছেন আর ইন ইমান ও আমাল যে দুনিয়া ও আখাত কি জিন্দগি কে বননে কা জরিয়া হ্যাঁ এসকে আসবাব আল্লাহ নে সারে ইনসানো কো বরাবর দিয়ে বলেন যে দুনিয়া আখেরাতের সমস্যার সমাধানের জন্য যে ইমান আর আমল দিয়েছেন বলেন যে এটা সমস্ত মানুষের জন্য আল্লাহ তালা বরাবর ভাবে شمان بھوے عام کردہ کیونکہ دنیا اور آخرت کے کامیابی اور اللہ کی رضا کا تعلق انسان کے دل کے یقین کے ٹھیک ہونے کے ساتھ ہے اور جسم کے استعمال کے استعمال ہونے کے ساتھ ٹھیک ہونے کے ساتھ ہے اس لیے اللہ نے ہر ایک انسان کو فقیر سے لے کر بادشاہ تک ایک دل دیا ہے اور یہ آگاہ عطا فرمائے ہیں کہ دل میں اللہ کی ذات کا یقین ہوں اور یہ آگاہ اللہ کے حکم کے مطابق استعمال ہوں তো যে এবং আখেরতের সমস্যার সমাধানের জন্য আর কামিয়াবির জন্য যে আল্লাহ তালা আর আমল দিয়েছেন তো বলেন যে এর জন্য এই আর আমলের ব্যবহারের জায়গা হিসেবে আল্লাহ মানুষের বিল দিয়েছেন আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন তো বলেন যে এই দিল আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এই দুই জিনিসের মাধ্যমেই আর আমলের ইমানার আমল হয়ে থাকে বা ইমালার আমল করা হয়ে থাকে তো এই জন্য আল্লাহ ফকির থেকে বাদশা পর্যন্ত সমস্ত মানুষকে একই ধরনের দিল দিয়েছেন এবং সমস্ত মানুষকে শরীরের অঙ্গ প্রত্যঙ্গও আল্লাহ একই ধরনের দিয়েছেন যাতে করে সবাই সমানভাবে ইমাল আর আমলকে গ্রহণ করে আখেরতের সফলতা দুনিয়ার সফলতা অর্জন করতে পারে ان اللہ علکم ولا علّہ علیکم اللہ تمہاری شکلوں اور صورتوں کو نہیں دیکھتے کہ اس میں تمہارا کوئی اختیار نہیں ہے اور نہ اللہ مال اور اسباب کو دیکھتے ہیں کہ اس پر کامیابی کا دار و مدار نہیں ہے یہ تو دنیا کا نظام چلانے کے لیے کسی کے پاس مال زیادہ ہوگا کسی کے پاس کم ہوگا کوئی بادشاہ ہوگا اور کوئی پبلک ہوگا کوئی کارخانے والا ہوگا کوئی مزدور ہوگا اس کے لیے سب انسان برابر ہوں ایسا نہیں ہو سکتا تو یہ کامیابی کا دار و مدار اس پر نہیں ہے یہ دنیا کا ایک نظام چلانے کے لیے کامیابی کا دار و مدار انسان کے دل کے یقین اور جسم کے استعمال کے ساتھ ہے اس لیے فرما ان اللہ علیہ شور کم ولاکم نہ اللہ تمہاری شکلوں صورتوں اور مالوں کو دیکھتے ہیں نہ مالوں کو دیکھتے ہیں ولا کہ اندر و الا قلوب و کم لیکن اللہ تمہارے دلوں کو یعنی دل کو یقین کو دیکھتے ہیں اور جسم سے نکلنے والے اعمال کو دیکھتے ہیں এই জন্য বলেন যে হাদিস যে আল্লাহ জুল্লু জালু তোমাদের বাহ্যিক স্রোত চেহারাকে আল্লাহ তালা দেখেন না আর তোমাদের সম্পদকে দেখেন না কারণ বাহ্যিক স্রোত চেহারা এটা কোনো মানুষের ব্যক্তিগত অর্জিত জিনিস নয় অনুরূপ ভাবে মাল সম্পদ কাউকে বেশি দেওয়া কাউকে কম দেওয়া এটা দুনিয়ার নিজামকে চালানোর জন্য আল্লাহ তালা দিয়েছেন কাউকে বেশি দিয়েছেন কাউকে কম দিয়েছেন জন্য মিল ফ্যাক্টরি ইত্যাদি যা কিছু তো সেগুলো আল্লাহ দুনিয়ার নিজামকে চালানোর জন্য দিয়েছেন যার কারণে সবাইকে সমানভাবে আল্লাহ তালা দেন নাই কম বেশি করে দিয়েছেন তো মানুষের শারীরিক মানুষের চেহারার শারীরিক অবকাঠামো এটা মানুষের নিজের অর্জিত না হওয়ার কারণে আর এটা আল্লাহ প্রদত্ত হওয়ার কারণে কোনো মানুষের চেহারা সৌন্দর্যের দিকে আল্লাহ তালা দৃষ্টি করেন না আর এটার উপর ভিত্তি করে তার আখেরাতের বা দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি নির্ভর করে না অনুরূপভাবে মাল সম্পদ এটাও যেহেতু যেহেতু সমস্ত মানুষের জন্য সমানভাবে বেয়ার বিষয় না দুনিয়ার নিজামকে চালানোর জন্য এজন্য এটাও কোনো দৃষ্টি করার বিষয় না বরং দৃষ্টি করার বিষয় হচ্ছে মানুষের দিলের অবস্থা আল্লাহতাল সম্পর্কে তার

کیونکہ ایمان اللہ کی ذات پر ایمان لانا اللہ کو معبود ماننا اب کے اللہ کی وحدانیت پر یقین رکھنا یہ بنیاد ہے کہ مرد ہو یا عورت ہو اور ایمان کی حالت میں یہ اعمال کرے گا اللہ کے احکام کو پورا کرے گا تو اللہ کا وعدہ ہے فلاں سیل ہو ہم اس کو پاکیزہ زندگی عافیت والی زندگی بھائی چارے والی زندگی عزت والی زندگی عطا فرمائیں گے تو دنیا کی زندگی بھی عافیت اور عزت والی اور آسان ہوگی وَلَنَجْزِيَنَّهُمْ أَجْرَهُمْ بِأَحْسَنِ مَا كَانُوا يَعْمَلُونَ اور جو یہ اعمال کرتے تھے اس کے بدلے میں اللہ تعالیٰ آخرت میں جنت کی نعمتیں اور ہمیشہ کی کامیابی اور اپنی رضا کی صورت میں اللہ اس کو بدلاتا فرمائیں گے اے اللہ اللہ جل جلال فرمان بہنے جے جے کنے بیکتی پروش ہوگا تھوما محلہ جے کنے بیکتی تنی گھٹے ایمان ইমানের সাথে যখন সে যে করবেল করবে তো আল্লাহ এর বদলা হিসেবে আল্লাহ দান করবেন আল্লাহ আর আখেরতের বদলা হিসেবে মানে যে হামেসের জিন্দগি যেখানে বহু নিয়ামতের তার প্রয়োজন হবে তাহলে দুনিয়ার প্রত্যেকটা নিকামলের বদলা আল্লাহ আল্লাহ তালা আখেরাতে দান করবেন নিয়ামত হিসেবে আল্লাহ তালা দিবেন اس لیے اللہ نے نبیوں کو بھیجا اور حضرات انبیاء کرام نے آ کر انسانوں کے دلوں پر محنت کی کہ اللہ کہ لا الہ الا اللہ یہ جو اللہ کی معرفت کا کلمہ ہے یہ کلمہ ایمان ہے کلمہ اخلاص ہے کلمہ تقوی ہے اللہ کا تعارف کرایا اور لا الہ الا اللہ کی دعوت کو لے کر انبیاء اپنی قوموں کی طرف اترے اور اس کو لے کر پھرے اور اس دعوت سے ان کے دلوں میں ایمان اور اللہ کی معرفت آئی تو اللہ نبیوں نے سب سے پہلے دلوں پر محنت کر کے دلوں کے یقین کو ٹھیک کیا اور آتا ہے کہ جس کے دل میں اللہ کی معرفت کا نور آ جائے جو اللہ کو پہچان لے اللہ قرآن پاک میں فرماتے ہیں والذین آمنوا منو اشد و للہ کہ جو اللہ پر ایمان لے آیا جنہوں نے اللہ کو پہچان لیا کہ خالق بھی وہی ہے مالک بھی وہی ہے زندگی بھی اس نے دی رزاق بھی وہی ہے ساری کائنات کے نظام کو وہ چلا رہا ہے اسی کی طرف لوٹ کر جانا ہے تو جو اللہ کو پہچاننے وہ سب سے زیادہ اللہ سے محبت کرنے والا ہوتا ہے اور محبت کی نشانی یہ ہے کہ جس سے محبت ہو اس کے حکم کو خوشی سے پورا کیا جاتا ہے تو جب ایمان کا نور دل میں آ جاتا ہے تو پھر انسان کے لیے اللہ کے احکام کو ماننا آسان نہیں بلکہ محبوب ترین بن جاتا ہے اور جن جی لوگوں کی انفرادی طور پر جس کی زندگی میں اللہ کے احکام آ جائیں اجتماعی طور پر قوموں میں جہاں اللہ کے احکام اور اللہ کا دین زندہ ہو جائے تو اللہ تعالیٰ ایسی قوموں کو اور ایسے انسانوں کو دنیا میں بھی عزت عطا فرماتے ہیں کامیابی عطا فرماتے ہیں اور موت کے وقت بھی یہ سعادت مند ہوتے ہیں اور اصل میں آخرت کی ہمیشہ ہمیشہ کی زندگی اللہ تعالیٰ ان کو جنت کی صورت میں اور اپنی رضا کی صورت میں عطا فرماتے ہیں এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা নবি আলিম সাল্লাহত ইসলামদেরকে দুনিয়াতে বাঁচিয়েছেন এসে মানুষের অন্তরের উপরে মেহনত করেছেন কালীমে তো হেট নিয়ে এসেছেন বলেন যে কালি মেয়ে কালীমেয়ে তাকওয়া নিয়ে এসেছেন লাহ ইলাহল্লাহ বলেন যে মানুষের দিলের মধ্যে যত করে একথার বিশ্বাস জন্মে যায় যে একমাত্র কন্যা আলী আল্লাহ জলদি জালালুজ আল্লাহ বাতির সাথে মানুষের পরিচয় হয়ে যায় মানুষ মানুষের দিলের মধ্যে আল্লাহ তালার মারিফত পায়দা হয়ে যায় বলে যে আল্লাহ তালের পরিচয় মানুষের দিলের মধ্যে এসে যায় বলে যে জন্য প্রত্যেকটা মানুষ যখন তার দিলের মধ্যে আল্লাহ তালার মারিফত পায়দা হবে আল্লাহ তালের পরিচয় আসবে তখন যে আল্লাহ তালার সাথে তার মহাব্বতের সম্পর্ক পায়দা হয়ে যাবে বলে যে প্রত্যেক মমিন আল্লাহ তালার সাথে তার মহাব্বতের এক সম্পর্ক বায়দা হয়ে যায় ইমানের কারণে মানে দিলের মধ্যে যখন এই কথা আসে এই কথার পরিচয় আসে যে হালেক আল্লাপাক তমাম সৃষ্টি শুধু আমার নিজের না বরং তাম সৃষ্টির স্রষ্টা একমাত্র আল্লাহ জল্লে জলালু অনুরোধ ভাবে বলে যে মালিক সব কিছুর একমাত্র আল্লাহ তালা ওই যে সব কিছু রিদিকের জিম্মাদারি একমাত্র আল্লাহ তালার হাতে তিনি সব কিছুকে প্রতিপালন করে থাকেন বলে যে কর্তা ভাবতা আর সব করণীয় দা একমাত্র আল্লাহ জেল জ্বালালো এ কথার বিশ্বাস তার দিলের ভিতরে আছে। মানে দিলের ভিতরে যখন এই কথার বিশ্বাস আসে তো তখন সে মানে আল্লাহ তালার সাথে তার এক ঘনিষ্ঠ সম্পর্ক আর মাহব্বতের সম্পর্ক বয়া হয়ে যায় আর নিয়ম হলো যার সাথে মাহব্বত হয় তো বলেন যে তার অনুগত তার অনুগত হয় তার তার সবকিছু মানতে তার সে উদ্বেগ হয়ে যায় দিল থেকে সে মানার জন্য তৈরি হয়ে যায় বলেন যে তার হুকুম মানাটা তার জন্য শুধু আসান হয় সহজ হয় তা না বরং তার হুকুম মানাটা তার জন্য তার হুকুম মানা তার জন্য তার অভ্যাসে পরিণত হয়ে যায় এবং তার হুকুমটা মানার জন্য সে উদ্গীব হয়ে যায় তো বলেন যে এমনই ভা এমনইভাবে এমন ব্যক্তি তবে আসে তো এমান আসলে আল্লাহ আল্লাহ তালার সাথে মহাপদের সম্পর্ক পয়দা হয়ে যাওয়ার কারণে আল্লাহ তার সমস্ত হুকুম হাকাম শুধু তার জন্য সহজ হয় না আল্লাহ তালার হুকুম হাকাম সে মহাপদের সাথে পালন পালন করতে করতে থাকে থাকে সাথে এবং উদ্গ্রীব হয়ে পালন করার জন্য সে উদ্গ্রীব হয়ে যায় বলেন যে এরকম ব্যক্তির এরকম ব্যক্তির আঞ্জাম আল্লাহ তালা আখেরতের জিন্দগিতে বলেন যে দুনিয়ার জিন্দগিতে আল্লাহ তালা সুখ শান্তি সফলতা দিয়ে থাকেন এবং আখেরতের মহাজিন্দিগি جو کوئی زندگی تو اللہ تعالیٰ تکے ہے چون دو سفل کامیابی دیا تھا کہ یہ کلمہ الا اللہ جو بنیاد ہے یہ ای کلمہ ایمان ہے اس سے اللہ کی معرفت حاصل ہوتی ہے اور جو اللہ کو پہچان لیتا ہے تو یہ کلمہ اخلاص ہے کہ جب انسان نے اس بات کا یقین کر لیا کہ اللہ ہی میرے خالق ہیں اللہ ہی میرے مالک ہیں اور اللہ ہی رب ہیں اور اللہ ہی سارے نظام چلا رہے ہیں اور اللہ ہی کی طرف لوٹ کر جانا ہے اور اصل نعمتیں اور زندگی اللہ نے آخط میں بنائی ہیں تو اس کی زندگی میں اخلاص آتا ہے یعنی اس کی زندگی کا ہر قدم اور اس کا ہر عمل اور جسم کے ہر استعمال آنکھوں کا استعمال زبان کا استعمال کان کا استعمال دماغ کی سوچ اور فکر کا استعمال ہاتھ اور پاؤں کا ہر ہاتھوں کا لینا دینا حرکت کرنا اور پاؤں کا جہاں چلنا یہ سب خالص اللہ کے لیے ہو جاتا ہے کیونکہ اس کو پتہ ہے کہ یہ آدھا اللہ نے دیے ہوئے ہیں اور قیامت میں اللہ اس کے بارے میں سوال فرمائیں گے ان سما و البسارا ولفعادا کلو اللہ کا کان اے انسان ہم نے تمہیں انسان بنایا اور تمہارے تمہیں سننے کے لیے کان دیے دیکھنے کے لیے جو ہے آنکھ دی اور اسی طرح تدبیروں کے لیے تمہیں عقل دی اس سب کے بارے میں پوچھا جائے گا سب آگاہ کے بارے میں پوچھا جائے گا زبان کے استعمال کے بارے میں پوچھا جائے گا اس لیے انسان کا اصل جو ہے جب پھر جب کلمہ جب دل میں آتا ہے یہ نور دل میں آتا ہے تو انسان میں اخلاص آتا ہے یعنی اس کا بولنا اس کا سننا اس کا سوچنا اور ہاتھوں سے لینا دینا اور پاؤں سے مسافتوں کو طے کرنا خالص اللہ کے لیے ہو جاتا ہے اور جب اخلاص اللہ کے لیے ہو جاتا ہے تو پھر اس انسان کے روح

দুনিয়ার মধ্যে যাদের রিজিকের প্রয়োজন বলে যে তাম রিজিকের ইন্তজাম একমাত্র আল্লাহ তালার হাতে বলে দুনিয়ার তাম নিজাম যত কিছু চলতেছে বলে যে সব কিছু আল্লাহ তালা চালাইতেছেন এ কথার বিশ্বাস যখন ইমানুয়ালের দিলের ভিতরে এসে যায় একজন ব্যক্তির বা একজন মানুষের দিলের ভিতরে যখন এসে যায় তো বলে আল্লাহ তালার সাথে তার এক সুসম্পর্ক তৈরি হয় এই গালিমাত এক লাশ তার মধ্যে এসে যায় তোমালে কালিমার এখলাস যখন আসে তো তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার আল্লাহ তালের জন্য হয়ে যায় তোমার যে তার চলা আল্লাহ তালের জন্য হয় অর্থাৎ আল্লাহ তালার হুকুম মাফিক হয়ে যায় অনুরূপ ভাবে মানে যে তার ধারা তার দেখা তার চিন্তা ফিকির সব কিছু আল্লাহ তালার আল্লাহ তালার হুকুমের অনুগত হয়ে যায় আল্লাহ তালের জন্য হয়ে যায় এখলাসের সাথে হয়ে যায় তখন তার কালিমা এখলাসের কালিমা বনে যায় তো বলেন যে মাস্তরম যে এরকম ব্যক্তি এরকম ব্যক্তির ব্যক্তির জন্য মানে যে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটি ব্যবহার ব্যবহার সেফ আল্লাহ তালের জন্য হয়ে যায় আর আল্লাহ জেলে জেলালো মানুষের শরীরের এ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার সম্পর্কে আখের জিজ্ঞাসা করবেন বলে যে নিশ্চয়ই মানুষের শ্রবণ শক্তি দিয়েছেন আল্লাহ তালা সেই শ্রবণ শক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে সে কি শুনেছিল যেটা শোনার ছিল আর যেটা শুনতে আল্লাহ তালে নিষেধ করেছিলেন তার থেকে বেঁচেছে কিনা যেটা শোনার ছিল সেটা শুনেছে কিনা দৃষ্টির ভাবে আল্লাহ জিজ্ঞেস করবেন আল্লাহ দিয়েছেন এই দৃষ্টিকে তো দৃষ্টি করতে হবে আর জিনিস থেকে ফিরতে হবে তো সে অনুপাতে সে চলেছে কিনা সে ব্যাপারে আখেরেতে আল্লাহ তালে জিজ্ঞেস করবেন অনুরপাগের মানুষকে আকল দিয়েছেন বিমাগ দিয়েছেন তো এই আকল আর বিমাগ দিয়ে সোচ ফিকির আর চিন্তা চেতনা চিন্তা চেতনার এক যোগ্যতা মানুষকে দিয়েছেন তো এটা দিয়েছে সে কি কাজে লাগিয়েছে কি কাজে ব্যবহার করেছে সে সম্পর্কে আল্লাহ তালে জিজ্ঞাসা করবেন তো যে মানুষ যখন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহারকে আল্লাহ তালার এখলাসের কালিমা অনুপাতে মানে যে ব্যবহারকে ঠিক করে নেয় কালিমাকে মানে যে সামনে রেখে তার ব্যবহারকে ঠিক করে নেয় তো যে তার কালিমা এখলাসের কালিমা হয় তো যে

لا الہ الا اللہ اخلاص کے ساتھ کہے تو وہ جنت میں داخل ہوگا صحابہ کرام کے اللہ درجات بلند فرمائے ایسے اقل مند تھے کہ فوراََ پوچھا یا رسول اللہ کلمے کو اخلاص کے ساتھ کہنے کا کیا مطلب وہ خلاص ہوا کلمے کو اخلاص کے ساتھ کہنے کا کیا مطلب تو حضور صلی اللہ علیہ وسلم نے فرمایا ان ام رہوارم اللہ یہ اللہ سے ایک وعدہ ہے اور یہ اللہ کی بندگی کا یہ کلمہ ہے